দর্শক, আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে এসেছি যিনি বৃহত্তর নোয়াখালী জেলা থেকে এসেছেন। আমরা একটু পরিচিত হই ওনার সাথে। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হলো আবুল বাশার, বয়স 50।
বয়স কত হবে স্যার? 50। কিছু মনে না করলে পেশাগতভাবে কি কাজের সাথে জড়িত?
পেশাগতভাবে আসলে আমি আগে পিটারের কাজটা করতাম, ওজনই কাজ বেশি।
আচ্ছা।
হ্যাঁ, আর পরবর্তীতে প্রায় 5 বছর যাবত আমি ড্রাইভার ছিলাম, ড্রাইভিং, বুঝছেন নি?
ও আচ্ছা। এ দুইটাই মোটামুটি একটু ভারী কাজই ধরায়, কারণ ড্রাইভিং এ হচ্ছে বেশ মুভিং এর কাজ আছে।
হ্যাঁ, মুভিং এর কাজ একটানা বসে থাকতে হয়।
হুম হুম হুম
হ্যাঁ, হিপ জয়েন্টে একটু সমস্যা হয়। আমার সবকিছুই ছিল। ধরেন 2016 সাল থেকে এই মানে রোগে ভুগতেছি। আমি এত বেশি হার্ড মনে করি নাই। পরবর্তীতে আমি হসপিটালে গেছি, না প্রথম গেছি হসপিটালে, ডাক্তার স্যারকে দেখাইছি।
হুম। আচ্ছা
উনি আমার এগুলো দেখি বলছে যে আপনার ওষুধ দিছি, 3 মাস ওষুধ খান, ওষুধ খাওয়ার পরে যদি দেখতেছেন কোনো কার্যকরী হচ্ছে না, আপনি সার্জারিতে যেতে হবে।
আচ্ছা
কিন্তু আমি সার্জারিতে যাইতে ইচ্ছা না। তখন আমি চলে গেছি, আমার ওখানে এমপি মহোদয় আছে, ওনার রেফারেন্সে আমি গেছি।
আচ্ছা।
ওখানে ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পর আমাকে একটা থেরাপি দিছে। থেরাপিটা দিছে মাত্র 3টা ব্যায়াম। সে 3টা ব্যায়ামের পরে তখন আমি বাড়িতে চলে আসছি। আসি ওই ব্যায়ামগুলো কন্টিনিউ করছি, কন্টিনিউ বেশি না, মানে 3-4 মাস করছি।
হুম।
দেখতেছি যে মানে ইমপ্রুভ হচ্ছে না।
আচ্ছা।
তখন আমি মোবাইলে চার্জ দিয়া বিভিন্ন ইন্ডিয়ান চ্যানেলে, তার বাংলাদেশি চ্যানেলে আমি চার্জ দিয়া আমি দেখলাম যে ডিপিআরসি হসপিটালে একটা সন্ধান পাইছি। সন্ধান পাইয়া আমি উনাকে ফলো করি, উনার কিছু ব্যায়াম আছে ওগুলো আমি করতে থাকি। করার পরে তখন আমি চিন্তা করলাম যে না, এভাবে তো হয় না, আমি সরাসরি উনার স্বর্ণপন্ন হই।
Okay, fine.
হ্যাঁ, যখন আমি আসছি, আসার পরে উনি বলছে যে আমাকে 17 দিন থাকার জন্য।
আচ্ছা
গত
আচ্ছা।
বুধবারে আসিয়া আমি আবার স্যারের কাছে গেছি। স্যারকে বলছি যে স্যার আমি আসছি, এখন এখন ভর্তি হব। বলে যে ঠিক আছে আপনি ভর্তি হয়ে যান, ইনশাল্লাহ আমি আসবো, আমি দেখব। তো সেই থেকে এ পর্যন্ত, আজ পর্যন্ত আমি ভর্তি। আমাকে একটা ইনজেকশন দিছে, একটা ইনজেকশন আমি আরেক জায়গায়ও দিছি। তো সেই ইনজেকশন আর ডিপিআরসি ইনজেকশনে অনেক ব্যবধান।
ডিপিআরসি।
সেখানে একটা মাত্র ইনজেকশন দিছে, আর আমাকে এখন যেই ইনজেকশনটা দিছে সেটা আমাকে গত পরশু দিছে, এখন পর্যন্ত চলতেছে 6 ঘন্টা পর পর। তো আমার এখন লাস্ট যেটা আছে সেটা এখন আছে, এটা দিয়ে আমি 2 ঘন্টা রেস্ট করে আমি বাড়ি যাব। আমি এখন ইনশাল্লাহ আপাতত আগের চাইতে অনেক অনেক সুস্থ। যেটা সেটা স্যার বলছে যে আপনি সাঁতরাইবেন আর ঠিক মতো ব্যায়ামগুলো করবেন, ইনশাল্লাহ কারেকশন হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। স্যার, আপনি মূলত কি কি সমস্যা নিয়ে এই হসপিটালে ভর্তি হয়েছিলেন?
সমস্যা তো হইলো আমার প্রথম কোমরে ব্যথা ছিল, কোমরে ব্যথা ছিল, সেটা 2016-17। তখন আমি নোয়াখালী একজন ডাক্তার আছে, উনার কাছে গেছি, সবাই যায়, আপনার অর্থোপেডিক ডাক্তার, একদম নিম্ন শ্রেণী হইতে অনেক বড় বড় লোক যায় ওখানে। তো আমি 2টা 3টা ইনজেকশন দিছি, ইমপ্রুভ হয় না। তারপরে আমি ধাপে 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 এ পর্যন্ত অগ্রসর হয়ে এখানে পর্যন্ত।
তার মানে মূলত হচ্ছে কোমর ব্যথাটাই মেইন সমস্যা,
কোমর ব্যথা, কোমর ব্যথার থেকে নিচের দিকে আমার পায়ে ব্যথা, এটা PLID, G, S4 L1 L4 L5 S1।
ব্যথাটা নিচের দিকে চলে যায়। PLID। Okay, fine. দেন কোনো দুর্ঘটনা মনে আছে যে যেটার পর থেকে এই সমস্যাটা শুরু হয়েছিল?
দুর্ঘটনাটা আমি যখন ছোট ছিলাম তখন ও খেলতে যাইয়া একটা গাছ থেকে, ছোট একটা গাছ, ওখান থেকে পড়ে গেছি।
হুম
তখন আসলে ওরকম আর মালুম হয়নি।
হুম হুম।
তো আমার একজন বাচ্চির বিয়ে ছিল, তখন একটা বালি আছে না, বালু, এই বালির বস্তাটাকে আমি আগলাইতে যাই, আমার একদম মানে শেষ অবস্থায় যাইয়া পৌঁছে গেছে।
আচ্ছা, প্রচন্ড পেইন শুরু হলো, একদম নড়তে পারছেন না এরকম একটা অবস্থা।
প্রচন্ড পেন শুরু হয়েছে। হ্যাঁ, মানে কোমরে যদি থাকতো, আমার কোমর যদি থাকতো আমি এত অনুভব করতাম। যখন পায়ের দিকে যা তখন আর আমি থাকতে পারি না, আমি 10 মিনিট দাঁড়াইতে থাকতে পারি না, দাঁড়াই থাকতে পারতাম না। এখন আমি এই দেখেন গেছি হসপিটালে গেছি, স্যারের সাথে দেখা করছি, আমি চাইছিলাম এখন হাইটে হাইটে আসতাম।
আচ্ছা, আমার সাথে তো আপনার নিচে দেখা হলো, নিচে দেখলাম যে একদম মানে দেখে আমি প্রথমে বুঝতে পারিনি যে ইনি একজন পেশেন্ট।
হ্যাঁ, তারপরে হ্যাঁ নিচে এই মাত্র, হ্যাঁ আমি আপনাকে জিজ্ঞেস করছি, তো আমি আপনাকে যে 4 বছর যাবত আপনি লাইভ করেন দেখি, এখন তো আজকে সরাসরি দেখলাম।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, সরাসরি দেখা হলো।
হ্যাঁ, এইটাই
তো আলহামদুলিল্লাহ স্যার, এই যে দীর্ঘদিন পরে সুস্থ হওয়ার পরে কেমন লাগছে, অনুভূতিটা কি এখন আপনার?
অনুভূতিটা। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, যেহেতু এটা আমার বাড়িতেও অনেক মানুষ আছে, আমার নিজের আপন বোন, সেও কিন্তু সার্জারি হয়েছে। সার্জারি হওয়ার পরেও সেই আগের চাইতে যন্ত্রণা বেশি। তার চাইতে আমি মনে করি যে সার্জারি না করে প্রথম ধাপ টাকার দিকে না তাকাইয়া আপনি এমন একটা প্রতিষ্ঠানে আইসা আপনার প্রাথমিক অবস্থা আপনি দেখতে পারেন, মনকে সান্ত্বনা দিতে পারবেন। যখন আপনি সার্জারি করবেন তখন কিন্তু মনে কিন্তু দুঃখ থেকে যাবে, হাই হাই আমি কি করলাম, আমি যদি একটা থেরাপিস্টের ওখানে যাই যদি একটু ট্রিটমেন্ট নিতাম তাহলে আমার আর কাটা লাগতো না।
সেটাই,
হ্যাঁ, এখন আমার টাকা গেছে ঠিক আছে, পরবর্তীতে কিছু যদি হয়, এটা আসলে সবকিছু শেষ হইলো নসিবের উপরে।
অবশ্যই,
হ্যাঁ, নসিবের উপরে। কেউ সুস্থ হইয়া যায় 16 আনা, কেউ 80% হয়ে যায়, কেউ হয়তো যেভাবে আসছে ওইভাবে চলে যাচ্ছে, এটা নসিবের ব্যাপার।
জি,
তো ইনশাল্লাহ আমি আগের চাইতে অনেক ভালো। এই ভালোটা কতদিন পর্যন্ত থাকবে সেটা আল্লাহ ভালো জানে। তবে চলাফেরা অনেক সতর্কতা অবস্থায় চলাফেরা করতে বলছে স্যার।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন তো, আমার এই ভাইটি অনেকটা বছর থেকে উনি অসুস্থ এবং কোমরের ব্যথাটা যদিও সহ্য করতে পারেন, যখন সেটা পায়ে চলে যায় সেটা সহ্য করাটা খুবই কষ্টসাধ্য। ওনার জীবনে কিছু ঘটনাও আছে, যেই ঘটনাগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছেন। আমরা যাই করব, যে কোনো ভারী কাজ থেকে শুরু করে যে কোনো কাজ আমরা অবশ্যই একটু সতর্কতার সাথে করব, কারণ একটা ছোট্ট ভুল সারা জীবনের জন্য আমাদের কান্না বয়ে নিয়ে আসবে। সো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অভিজ্ঞতাগুলো থেকে অবশ্যই আপনাদের জীবনে আপনারা কাজে লাগাবেন, আশা করি আপনাদের জীবনে অনেক উপকার হবে যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে জীবনের শেষ দিন পর্যন্ত উনি এমনটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।